জুমুয়াবারের আদব ও ফজিলত কি? কোনো ব্যক্তি যদি জুমাবারে সকাল সকাল অজু গোসল করে পায়ে হেঁটে মসজিদে আসে এবং ইমামের কাছাকাছি বসার চেষ্টা করে, সে ব্যক্তি যদি খুতবার আগে কথা বলে তবে কি তার জন্য জুমার ফজিলত নষ্ট হবেই? না, কথা বললে জুমার ফজিলত নষ্ট হবে, খুতবার আগে বললে ফজিলত নষ্ট হওয়ার কোনো হাদিস নেই। তবে মানে যেটা ফজিলতের কথা আপনি ইঙ্গিত দিয়েছেন এখানে, মসজিদে আসার কথা যত দ্রুত সম্ভব প্রথম প্রহরে যে ব্যক্তি আসবে, যেমন হাদিস আছে তাকে উট আল্লাহর রাস্তায় কুরবানি, আল্লাহর নৈকট্য লাভের জন্য উট কুরবানি করার সমান তিনি নেকি পাবেন। আবার দ্বিতীয় প্রহরে আসলে গরু, তৃতীয় ছাগল, চতুর্থ মুরগি, ডিম, যেটা বলা হয়েছে এগুলো যেটা বলা হয়েছে এগুলো এগুলো এগুলোর ক্ষেত্রে আসা এবং সেখানে এসে আপনি অনর্থক কোনো কাজে লিপ্ত থাকবেন এটা না। তবে প্রয়োজন যদি হয় কথা বলার কোনো কারণবশত সেটা বলবেন। তবে কোনো অন্য কোনো কোনো বর্ণনা এসছে যে ইমাম খুতবায় ওঠা পর্যন্ত উনি সালাত আদায় করতে থাকবেন, যথাসাধ্য সালাত আদায় করবেন, যেন জুমাত সালাতের মানে ফরজের পূর্বের নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই, যেটা বলা হয় যে চার রাকাত, এটার কোনো ভিত্তি নেই। বরং সঠিক কথা হলো যে একজন ব্যক্তি ইমাম খুতবার মেম্বারে ওঠা পর্যন্ত যত ইচ্ছা তিনি সালাত আদায় করতে পারেন। সেক্ষেত্রে যেহেতু কোনো কোনো বর্ণনায় সালাত আদায়ের কথা বলা হয়েছে, সেহেতু ভালো কাজে নেকির কাজে ব্যস্ত থাকাটাই উচিত। রাসূলের প্রতি দরুদ পেশ করা এই দিনের অন্যতম একটা ফজিলতপূর্ণ কাজ। কোরআন তেলাওয়াত আপনি ব্যস্ত থাকতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, দোয়া করতে পারেন, যেহেতু একটা সময় আছে এ জুমার দিনে যে সময়টা দোয়া আল্লাহ ফেরত দেন না, যদিও সেটার মানে অগ্রাধিকারযোগ্য বা বেশি শক্তিশালী হলো যে আসরের পরে সেটা সূর্যাস্তের আগের, তবুও আম আমাদেরকে ধরে নিতে হবে যে এটা আমভাবে এসছে, যে কোনো একটা মুহূর্ত হতে পারে। সেজন্য আমরা প্রত্যেকটা মুহূর্ত মসজিদে যদি আগে আসি তাহলে আমি এই সুযোগটা তো আমি তো ফাঁকা হয়ে গেলাম, আমার তো আর ব্যস্ততা নাই। বাড়িতে থাকলে না হয় আপনাকে বাচ্চারা ব্যস্ত করে রাখবে, অন্য কোনো কাজ হতে পারে, কিন্তু মসজিদে চলে আসলে তখন তো আমার সুবর্ণ সুযোগ এটা। তাহলে আমি দোয়ার মাধ্যমে তখন কাটানোর চেষ্টা করব, তখন তখন আমি দোয়ার মাধ্যমে সেটা কাটানোর চেষ্টা করব। এই জন্য দোয়া, কোরআন তেলাওয়াত, সালাত, যে কোনো ভালোভাবে কথা যদি আপনি বলেন, প্রয়োজন যদি হয়, উমর ইবনুল খাত্তাব থেকে এসছে যে ওনারা কথা বলেছেন খুতবার আগে, কিন্তু তাই বলে গল্প গুজব না, এটা যেন না হয়, গল্প গুজব না। কারণ খুতবার মধ্যে কিন্তু আমি একটা হাদিসে ইঙ্গিত দিয়েছি যে কাউ কেউ কাউকে মসজিদে এসে কষ্ট দিবে না, জোরে কেরাত করবে না। তাহলে তাহলে আমি কি আমি যখন কারোর সাথে যদি গল্প করি তাহলে এটা অন্যরা কষ্ট পাবে না। এই জন্য প্রয়োজন যদি হয় এক, তাহলে আপনি কথা বলতে পারবেন, কিন্তু খুতবার সময় খুতবা শুরু হয়ে গেলে তখন আর বলতে পারবেন না। তখন ওই সময় যদি কেউ কথা বলে তখন জুমার সালাতে সব নষ্ট হওয়ার কথা আছে।